সেটা জয় করার নাম তো লাল ঝান্ডা সেই লড়াই আমরা লড়তে নিয়ে ফলে এটা বাড়তে কিছু নেই তবে নির্বাচন কমিশনে যেভাবে যতটা গরজে ছিলেন যদি কাটছে সামান্যতম বর্ষা থেন তাহলে ভালো লাগতো গোটা ডায়মন্ড হবে এন্টার ডায়মন্ড এখন যা সবে ভোট শুরু হয়েছে ফিফটি পার্সেন্টের উপরে জায়গায় পুলিশ ইউনিয়নকে মারধর করে বের করে দেওয়া হয়েছে বিভৎস অবস্থা গতকাল রাত থেকে বাইক বাহিনী বিভিন্ন জায়গা থেকে লোক ঢুকিয়েছে নদী পের হয়ে এদিকে মেদিনীপুর থেকে ঢুকেছে সাতগাছিয়া থেকে ঢুকেছে পূজালি থেকে ঢুকেছে কুলতুলি গোসাওয়া বাসন থেকে প্রচুর লোক দশ হাজার টাকার বিনিময়ে ঢোকানো হয়েছে সেই লোক বাইক বাইনি গোটা ডায়মন্ড হওয়া যে দাঁতিয়ে বেড়াচ্ছে কোথাও এজেন্ট বসতে দিচ্ছে না মানুষকে ভয় দেখাচ্ছে ভোট দিতে দেওয়ার জন্য আজকের এই আমার যে বুথে ভোট দিয়েছি আমার পল্লী এঞ্জেনকে ভয় দেখানো হয়েছে সে এমন ভয় দেখানো হয়েছে ভয়ে বেরোতে পারেনি আমার বুথটা প্রিয় বুথ সে আমার স্ত্রীকে বলি যে আমার স্ত্রী এজেন্ট হয়ে এখানে বসছে কালকে রাত্রেও আপনাদের এক এজেন্টকে মারধর করেছে আপনারা হসপিটালাইজড করেছিলেন জাস্ট একটা সামনে আসছে একাধিক জায়গা বাড়িতে ঢুকে বাচ্চার মাথায় রিভলভার রেখে বলছে যদি ভোট দিতে যাস কেন্দ্র বাহিনী চলে গেলে কি হবে আমি বলছি একটা কমপ্লেন করছি আমি ক্যান্ডিডেট কমপ্লেন করছি পায়ে বাড়ির বাচ্চা বাবা মা এসে পায়ে জড়িয়ে ধরেছে তারা কমপ্লেন করবে না গোটা বাড়ি ভেঙে তছ করে দিয়েছে কমপ্লেন করতে পারছে না এত ভীত সন্তুষ্ট হয়ে গেছে এমন আমার মডেল কিউআরটি টিম কিউআরটি টিম রেসপন্স করার চেষ্টা করছে কিছু কিছু জায়গায় অনেক জায়গায় করছে না কিন্তু তাদেরকে মিসগাইডেড করা হচ্ছে প্রতিদিন এই সেক্টর অফিসার থানা এই রাজ্য পুলিশ তাদেরকে মিস করছে নির্বাচন কমিশনে অভিযোগ করেছিলেন নির্বাচন কমিশনকে একাধিকবার অভিযোগ করেছি নির্বাচন কমিশন ছোটো জগন্নাথ হয়ে বসে আছে চোখ আছে কান আছে মুখ আছে হাত আছে কিন্তু কোনো কিছু কাজ করছে না নির্বাচন কমিশনের কাছে একাধিকবার রিপোর্ট করা হয়েছে কোথাও কোনো কেন্দ্রীয় বাহিনী হাইলি সেন্সিটিভ বুথগুলোর লিস্ট পাঠানো হয়েছে কোথাও কোনো কেন্দ্রীয় বাহিনী রুট মাছ নেই আর গোটা গতকাল দিয়ে গোটা এলাকায় তৃণমূল দাপিয়ে বেড়াচ্ছে বাইক বাহিনী ফলে নির্বাচন কমিশন যতটা গর্জেছেন তা যদি সামান্যতম ওই ডেমন হওয়া বর্ষাতে আমরা খুশি হতাম কিসের সেটিং হলো ডায়মন্ড হারবারে একচল্লিশটা আসনে ডায়মন্ড হারবার ইয়ে গোটা পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসন একচল্লিশটা আসনে কিউরটি পেয়ে কিউ টিম পেয়েছে টিমের লিস্ট পেয়েছে এই ডায়মন্ড হারবার বোধ একমাত্র একটা কেন্দ্র যেখানে কিউআরটি টিম একাধিকবার অন্তত দশটা মেসেজ করার পরে রাত একটার সময় দেড়টার সময় আমরা কিউআরটি টিমের মেসেজ পাচ্ছি তৃণমূল বলছে সমস্ত অভিযোগ ভিত্তিহীন তৃণমূল তো বলবে এটা হাই ভোল্টেজ আমরা জানি ফোর ফোর ফোর্টি ফোর এটা ফোর টোয়েন্টি হয়ে গেছে তৃণমূল তো বলবে গায়ের তৃণমূল ভালো করে জানে পায়ের তলায় মাটি নেই অভিষেক ব্যানার্জি ভালো করে জানে উন্নয়নের নামে ভুয়ো উন্নয়ন করেছে মানুষ যদি বুথে বুতে ভর্তিতে পারে ডায়মন্ড হাওয়ার লোকসা কোনো বুথে কোনো বুথে ঘাস ফুল ফুটবে না তাই গায়ের জোরে বুথকে দখল করতে হবে বা বহিরগত নিয়ে এসে গায়ের জোরে দখল করতে হবে এটাই ডায়মন্ড হাওয়া মডেল এটাই নিঃশব্দ সন্ত্রাস নিঃশব্দ হবে নামে নিঃশব্দ সন্ত্রাস মানুষ প্রতিকার করবে মানুষ জবাব দেবে মানুষ যদি জবাব দিতে পারে